আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সুন্দর একটা পাঁচ কাঠা সুন্দর সে পাশাপাশি বাড়িঘর আছে দেখতে পাচ্ছেন। রাস্তা তেরো চোদ্দ ফিট আছে, সুন্দর পাঁচ কাঠা গাছগাছালি, একদম সাবেক জমি, সাবেক জমি দেখতে পাচ্ছেন। এই জমিটা মাউসাইদ, ঢাকা উত্তর সিটি ছেচল্লিশ নম্বর রোডের অন্তর্গত মাউসাইদ গ্রামের, মাউসাইদ গ্রাম। এটা মাউসাইদ গ্রামে আপনারা যারা দেখতে পাচ্ছেন, আহ একদম সাবেক মাটি, উঁচু মাটি, এখনই বাড়ি করতে পারবেন। যদি কম দামে চান, এটা পনেরো লাখ টাকা করে পার কাঠা, পনেরো লাখ টাকা করে পার কাঠা। যদি মেন রাস্তা থেকে এক প্লট ভিতরে বারো ফিট রাস্তায় দেখেন ট্রাক, ট্রাকের রাস্তা, ট্রাক ডুবে কোনো রকম ক্যারিং কস্ট নেই। ওকে, ধন্যবাদ।
মাটি লাগবে না।
আবার আরেকটা ট্রাক চলে যায়, কোনো ক্যারিং কস্ট নেই।
হুম,
চলো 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 চলো।
দূর হইলে হ্যাঁ, কিন্তু এটা মাটি বল লাগবে।
হুম,
আচ্ছা, ওদিনকে আমার এইসব জমি দেন নাকি কই সিপা চাপা লেগে গেছেন মিয়া।
আপনি এদিন আমার কি কয়ে আছেন? আজকে আমার কইছেন এটা দেখবেন, এদিন আমার কাছে নিচু জমি দেখবেন,
এখন না না, আপনি যে ও খালি ওখানেই নিবেন, এখানে ওই রাস্তা নাই দেখে মন খারাপ হয়ে গেছে। কারণ একটা আমি আমি এখন বুদ্ধি করে কখন আমি করলাম যে ভাই
আমরা কইছেন নিচু জমি দেখবেন কম দামে, চার পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা জমি কিনলে তো ওইটাই দেয়।
না, আমি এখন চিন্তা করলাম যে কি আমি টাকা খারাপ বাইরে ভিতরে না আইলে এই চিন্তা করে আপনার ফোন দিলাম আর কি।
হুম,
উঠবো গাড়িতে না একটু সামনে আছে আপনি আস্তে আস্তে আয়েন নাকি?
না আছে পাকা রাস্তা দেখেন।
আইব আস্তে আস্তে ভাই, আপনি আস্তে আস্তে আয়েন।
হ্যাঁ।